Beautiful লাইফে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধু, ক্যারিয়ারে দেরি হওয়া মানে ব্যর্থতা নয়। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে 25 কিংবা 30 বছর পার করেও চাকরি পেল না, তার জীবন বুঝি ব্যর্থ। অথচ আমরা ভুলে যাই, জীবন মানে শুধু চাকরি না, জীবন মানে হলো প্রভাব তৈরি করা, নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে অন্যের জীবনেও আলো ফেলা যায়। আজ আমরা কথা বলবো এমন একজন তরুণকে নিয়ে যিনি 30 বছর পেরিয়েও কোনো চাকরি পাননি, কিন্তু এই ব্যর্থতাকে তিনি জীবন সংগ্রামের শেষ ধাপ না ভেবে রূপ দিয়েছেন এক নতুন যাত্রার শুরুতে। চাকরি না পেয়েও তিনি হার মানেননি, বরং তিনি নিজের অভিজ্ঞতা, শেখা ও মনের শক্তিকে কাজে লাগিয়ে শত মানুষের জীবন বদলে দিয়েছেন। এই আলোচনা শুধু একটি ব্যক্তির গল্প না, এটি একটি আলোকবর্তিকা যা বলে দেয় জীবনের সফলতা নির্ভর করে আমাদের মানসিকতায়, সমাজের নিয়মে নয়। চলুন শুরু করি সেই তরুণের পথ চলার গল্প, যেখানে না থাকার মাঝেও ছিল এক অসীম প্রেরণার জোয়ার। রাফি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, অর্থনীতি নিয়ে পড়েছে, স্বপ্ন ছিল বিসিএস করবে। বছরের পর বছর পরীক্ষা দিয়েছে, ব্যাংক, এনজিও, প্রাইভেট সেক্টর সব জায়গায় চেষ্টা করেছে, কিন্তু কোথাও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি। চেষ্টা করতে গিয়ে 28, 29, 30 বছর পার হয়ে গেছে। অন্যদিকে তার বন্ধুরা তখন প্রতিষ্ঠিত, বাড়ি, গাড়ি, পরিবার সব কিছুই আছে। আর রাফি একটা ছোট মেসে থাকে, টিউশনির টাকায় খায়। একবার কল্পনা করুন, আপনার বয়স 30 বছর পার হয়ে গেছে, বন্ধুরা সবাই প্রতিষ্ঠিত, চাকরি করছে, সংসার চালাচ্ছে, আর আপনি এখনো প্রতিদিন ঘুম ভেঙে শুধু একটাই চিন্তা করেন, কবে একটা চাকরি পাবো। এমন সময় চারপাশের মানুষ কি বলে জানেন? তুমি ব্যর্থ, তুমি কিছুই করতে পারলে না, তোমার আর কিছুই হবার নয়। রাফির বেলাতেও এমনটাই হতো, তাই সমাজের কথা এড়িয়ে চলত। একদিন একটি খবর তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়, একজন বৃদ্ধ আত্মহত্যা করেছেন, কারণ তার ছেলে 35 বছরেও চাকরি পায়নি। রাফি নিজেকে দেখে সেই ছেলের জায়গায় আর ভাবে, আমি যদি কিছু না করি তাহলে আরও অনেক রাফি হারিয়ে যাবে।
সেদিনই সে একটি ইউটিউব চ্যানেল খোলে, নাম রাখে ধৈর্যের গল্প। সেখানে সে বলে তার ব্যর্থতার কথা, যে কথা কেউ বলতে চায় না। সে বলে, আমার চাকরি নেই, আমি হতাশ, কিন্তু আমি হাল ছাড়িনি। সে একটা কথাই সবাইকে বারবার বোঝাতে চায়, জীবনের শুরু দেরিতে হলেও শেষটা যদি শক্ত হয় তাহলেই তা সার্থক। রাফি শুধু নিজের গল্প বলেই থেমে থাকেনি, সে খুঁজেছে তার মতো আরও দেরিতে শুরু করা মানুষদের, আর তৈরি করেছে একটা অনলাইনে আয় করার প্ল্যাটফর্ম শুধুমাত্র বয়স্কদের জন্য। যারা ক্যারিয়ারে দেরি করেছে, যাদের কেউ আর গুরুত্ব দেয় না, রাফি তাদের জন্য স্কিল শেখানোর ব্যবস্থা করেছে। মাত্র 3 বছরে রাফি প্রশিক্ষণ দিয়েছে শতজনকে। তাদের কেউ এখন ফ্রিল্যান্সার, কেউ ছোট উদ্যোক্তা, আর কেউ আবার অন্যদের শেখাচ্ছে। আপনি জানেন কি, কর্নেল স্যান্ডার্স কেএফসি শুরু করেন 65 বছর বয়সে। এমন অনেকে রয়েছে যারা ক্যারিয়ারে দেরি করেও সফলতা অর্জন করেছে। তাদের জীবন আমাদের শেখায়, বয়স নয়, ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। তাই আপনি যদি আজও নিজেকে দেরিতে শুরু করা কেউ মনে করেন, তাহলে মনে রাখবেন, সফলতার ঘড়ি কারো সঙ্গে মিলিয়ে চলে না, ওটা শুধু তাদেরই জন্য চলে যারা হাল ছাড়ে না। আপনি দেরি করেছেন, তাতে কি আসে যায়? আপনার এই দেরিটাই কারো জন্য অনুপ্রেরণা হতে পারে, আপনার ধৈর্যই কারো নতুন জীবনের শুরু। তাই দাঁড়ান, চলতে থাকুন আর প্রমাণ করুন যে শেষ পর্যন্ত টিকে থাকে, জয় একদিন তাকেই খুঁজে নেয়। জীবন কে আগে শুরু করেছে সেটা বড় কথা নয়, কে শেষ পর্যন্ত হাল ছাড়েনি সেটাই ইতিহাস গড়ে। প্রিয় বন্ধু, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনি আজ থেকে নতুন করে সফল হওয়ার চেষ্টা করবেন তো? জীবনের নানান বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।